এই গেঁদরের বাচ্চা, তোকে না বলছি তুই বাচ্চা নিয়ে কাজে আসবি না।
কুরবানির মাংস এই দুই টুকরাই দিলেন, আর একটু মাংস দেন না, বাচ্চাটারে খাওয়াই।
ফকিন্নির বাচ্চা, বাচ্চাকে মাংস খাবি নে খা।
এক টুকরা নরম মাংস দিবেন? ও তো ছোট, ও তো শক্ত মাংস খেতে পারে না।
তোর বাচ্চার ঝামেলা আমি নিতে পারবো না। নেক্সট টাইম যদি তুই বাচ্চা নিয়ে আসিস তোর খবর আছে। এই বেধরের বাচ্চা, এই তোকে যে খেতে দিয়েছি এটাই তো অনেক, আবার তুই মাংস চাস?
ও ম্যাডাম,
ওঠ যা, তোর খেতে হবে না, ওঠ দাঁড়া তোকে খাওয়াচ্ছি আমি, এই নে খা। এই ছোট লোকের বাচ্চা, এই তোর লজ্জা নাই? তোকে দুই পিস মাংস দিয়েছি তোর হয় নাই? এখন পর্যন্ত গ্রাম থেকে আমার মা বাবা আসে নাই, তাদেরকে ঈদের মাংস আমি খাওয়াতে পারি নাই। তোকে আমি প্রথমে মাংস দিলাম, ভালোভাবে বললাম খা, তুই খাইলি না। তুই আর বলে কি আমার মেয়ের জন্য একটা মাংস দাও। কেন মাংস কোনদিন খাস নাই?
ম্যাডাম এটা আপনি কি করলেন ম্যাডাম? খাবারগুলো ফেলে দিলেন ম্যাডাম। আপনি খাবারগুলো খাইতে দিলেন না, মানে এই খাবারের জন্য কত কষ্ট করতেছি ম্যাডাম। জানেন ম্যাডাম, এই খাবারগুলো আজকে আপনি ফেলে দিলেন। আপনি কোরবানি দিয়েছেন সেজন্য দুই পিস মাংস চাইছি। আজকে আমার স্বামী নাই, সেজন্য মানুষের বাসায় বাসায় কাজ করে ম্যাডাম এই খাবারগুলো আমি খাই, আর আপনি এগুলো ফেলে দিলেন ম্যাডাম। জানেন আজকে যদি আমার স্বামী থাকতো হয়তো আমার এরকম অবস্থা হইতো না ম্যাডাম। মানুষের বাসায় কাজ করে খাবারের জন্য ম্যাডাম আপনি এই খাবারটা নষ্ট করে ফেললেন ম্যাডাম। আপনি আমাকে মাংস না দিতেন তাই বলে খাবারটা নষ্ট করে দিলেন ম্যাডাম।
ঢং করতে আসছে দেখ, আমার বাসা থেকে এত ঢং চলবে না। আর একটা কথা, এটা আমার বাসা, আমার বাসা আমি যা খুশি তাই করতে পারি। তুই কেন কথা বলবি? এটা আমার টাকা দিয়ে কিনছি তাই না? তোর টাকা দিয়ে কিনছি আমি, তাহলে তুই এত কথা বলিস কেন? আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, নেক্সট টাইম যদি আমি দেখি তুই বাচ্চা নিয়ে আসছিস তাহলে আমার বাসায় কাজ করতে হবে, মনে থাকবে তোর?
ম্যাডাম বাচ্চাটা যে বাসায় রেখে আসবো ম্যাডাম, কার কাছে রেখে আসবো বলেন? একটা দুর্ঘটনায় আমার স্বামী নেই আজকে, ওর একটা বড় ভাই আছে, সে মাদ্রাসায় পড়ে। আপনি তো জানেন যে আমার বাসায় ম্যাডাম কেউ নাই, আমি কার কাছে রাখি আসবো বলেন ম্যাডাম?
তোর বাচ্চা তুই কোথায় রেখে আসবি, কি করবি না করবি একান্ত তোর ব্যাপার।
ম্যাডাম এইটুক বাচ্চা আমি কই রাখি আসবো ম্যাডাম আপনি বলেন?
আচ্ছা আপু তো ঠিকই বলেছে, আপনি যে বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চা নিয়ে কি আপনি কাজ করতে পারবেন? প্রয়োজনে বিক্রি করে দেন, না হয় পালক দিয়ে দেন।
আরে বোন, তুই কাদেরকে কি বলছিস? তোর কথা কি ও শুনবে? ওদের কি লজ্জা সম্বল তো কোনো কিছু আছে? নেই। তোর নাটক দেখতে আমার আর ইচ্ছা হচ্ছে না। অনেক কাজ পড়ে আছে, কাজ টাজ করে তুই তোর বাসায় চলে যা, তোর আর কাজ করতে হবে না আমার বাসায়। যা কাজ কর, যা কাজ করে বাসায় চলে যা, যা যা।
আরে আপু কি সব কাজের মহিলা রাখছো, বাচ্চা একটা সাথে, এইগুলা নিয়ে কি কাজ করা যায়?
তুই কি জানিস তোর দুলাভাইকে আমি কতবার করে বলেছি যে একজন ভালো কাজের লোক এনে দাও, ও যে টাকা বেশি লাগবে এই জন্যই মহিলাকে নিয়ে আসছি। তার এত মায়া লাগে গরিব দুঃখী মানুষকে দেখে, বুঝি না এত মায়া কোথা থেকে আসে। এ পাখি, এ তোর কাজ শেষ হয় নাই?
ও তুই কাজ করতেছিস? আচ্ছা তাড়াতাড়ি কাজ করে তুই বাসায় চলে যা। আর হ্যাঁ, যাওয়ার আগে ওই কাঁঠালটা নিয়ে যাস, ঠিক আছে? আমি গেলাম, তাদের কাজ শেষ কর।
ম্যাডাম আমার তো সব কাজ শেষ ম্যাডাম, এবার আমি তাহলে আসি।
যাচ্ছিস তো ভালো কথা, চলে যা, কিন্তু তোর ব্যাগে কি নিয়ে যাচ্ছিস?
কেন ম্যাডাম, আপনি না বললেন রান্নাঘর থেকে একটা কাঁঠাল নিয়ে যাইতে, সেজন্য একটা কাঁঠাল নিয়ে নিছি রান্নাঘর থেকে।
ও আচ্ছা আচ্ছা, দেখি ব্যাগটা এদিকে নিয়ে আয় তো, দেখি আবার কাঁঠালের বদলে আবার মাংস নিয়ে নিচ্ছিস নাকি, এদিকে নিয়ে আয়।
না না ম্যাডাম, কিছু নেই নেই তো ম্যাডাম, শুধু পচা কাঁঠালটাই নিছি ম্যাডাম, আমি কিছু নেই নেই তো।
আরে তোদের মতো ছোট লোকদের কি বিশ্বাস আছে? তুই ব্যাগটা এদিকে নিয়ে আয়, আমি দেখবো। তুই তো মাংস নিয়ে যেতে পারিস, এদিকে নিয়ে আয়।
না ম্যাডাম, আপনি যে পচা কাঁঠালটা নিতে বলছেন ওইটাই তো নিছি ম্যাডাম, আমি তো আর কিছু নেই নাই ম্যাডাম।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তোর কথার ধরন দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই তুই ফ্রিজ থেকে কোরবানির মাংস নিয়ে পালাচ্ছিস। আমাকে দেখতে হবে, দাঁড়া আমি আসতেছি।
বললাম তো ম্যাডাম কিছু নেই নাই।
এই তুই চুপ কর, একটা কথা বলবি না। তুই কি নিয়েছিস না নিয়েছিস আমি দেখতেছি, দেখি।
দেখেন ম্যাডাম দেখেন, আমি কিছুই নেই নাই, আপনি কাঁঠালটা নিতে বলছেন ম্যাডাম, এইটাই নিছি, দেখেন আমি কিচ্ছু নেই নাই।
আরে তোদের কি বিশ্বাস আছে? তোরা গরিব ছোট লোক কখন কি চুরি করে নিয়ে যাস না নিয়ে যাস, তার জন্য ব্যাগটা চেক দিলাম আর কি।
ম্যাডাম আমরা ছোট লোক হইতে পারি, গরিব হইতে পারি ম্যাডাম, কিন্তু আপনাকে না বলে কখনো একটা সুতোও নিই নাই ম্যাডাম। আজকে এক টুকরা মাংসের জন্য আপনি আপনার বোনের সামনে আমাদেরকে যে কথাগুলো বলছেন, যেভাবে অপবাদ দিলেন, শেষ পর্যন্ত ম্যাডাম চোরের অপবাদও দিলেন ম্যাডাম। আল্লাহ, শেষ পর্যন্ত তুমি আমার চোরের অপবাদ দিলে আল্লাহ। স্বামীটাকে তুমি নিয়ে গেলে আল্লাহ, আমার কেন বাসায় রেখে গেল আল্লাহ। মানুষের দ্বারা দ্বারা বাসায় কাজ করে করে খাই আল্লাহ, এরকম অপবাদ নিতে হলো আল্লাহ। আজকে সৎ পথে থেকে আমার এরকম করে কথা শুনতে হচ্ছে আল্লাহ, বাচ্চাটা নিয়ে মানুষের দ্বারে দ্বারে, আর ভালো লাগে না এই অপবাদ নিতে আল্লাহ।
রাজিয়া, আরে
স্যার আপনি আসছেন স্যার, জানেন কি হয়েছে স্যার? আজকে 3টা মাস স্যার আপনাদের বাসায় কাজ করি স্যার, কখনো কিচ্ছু নেই না আপনাদেরকে না বলে স্যার। আমার বাচ্চাটার জন্য স্যার এক টুকরা মাংস চাইছি বলে ম্যাডাম মাটির প্লেটটা ভেঙে দিয়েছে।
রাজিয়া, উনি এসব কি বলছে?
আরে তুমিও না, এসব কাজের লোক ছোট লোকের বাচ্চাদের কথা বিশ্বাস করো। আসো তো ভিতরে আসো।
আরে ভিতরে আসবো ঠিক আছে, কিন্তু মেয়েটা কান্না করছে কেন? কি হয়েছে আমাকে বিষয়টা একটু খুলে বলো, কি হয়েছে?
আরে বাদ দাও না, তুমি অফিস থেকে আসছো, আসো ভিতরে আসো।
সাহেব দাঁড়ান আমি বলতেছি। সাহেব আমি আজকে যখন খেতে বসছি ম্যাডামের থেকে আমি একটু একটু নরম গোস্ত চাইছি আমার বাচ্চাটার জন্য। ম্যাডামের থেকে স্যার আমি একটু কাঁচা গোস্ত চাইছিলাম, আমার বাচ্চাটারে একটু মুখে দিব রান্না করে। ম্যাডাম আমাকে কত কথা শুনাই দিছে। আমাদের কি একটু গোস্ত খাইতে ইচ্ছা করে না স্যার বলেন? আমার বাচ্চাটা কি একটু গোস্ত মুখে দিতে ইচ্ছা করে না?
এই ফকিন্নির বাচ্চা, এই তোর এত বড় সাহস, তুই আমার হাজবেন্ডের কাছে আমার নাম উল্টোপাল্টা বলছিস?
এই বেয়াদবের বাচ্চা, এই, আমি কি কিছুই জানি না? আমি কিছুই বুঝি না? তুই একটা অসহায়, একটা গরিব, একটা কাজের মেয়ের গায়ে তুই হাত তুলছিস আমার সামনে।
সূর্য, তুমি আমাকে মারলে, তাও একটা কাজের মেয়ের কথা শুনে?
এই চুপ কর, একটা কথা বলবি না তুই, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি। একটা সামান্য কাজের মেয়ের জন্য আমি তোকে মেরেছি, ঠিক করেছি আমি তোকে মেরেছি। এই, ও কি চেয়েছিল তোর কাছে? কাজের মেয়ে কি আমাকে মিথ্যা কথা বলবে? আমার বউকে তো আমি ভালো করে চিনি, তুই কোন প্রকৃতির মেয়ে সেটা তো আমার থেকে ভালো করে কেউ চেনে না। এই, আমি কোরবানি দিয়েছি গরিব অসহায় দুঃখী মানুষের খাওয়ানোর জন্য। আমি তো তোকে গতদিনও বলে গেছি যে কাজের মেয়েকে 2 কেজি মাংস দিতে, 2 কেজি মাংসের জায়গায় সেখানে তার বাচ্চাটার জন্য 2 পিস মাংস চেয়েছে, তুই তাও দিতে পারিস না, আবার বড় বড় কথা বলছিস।
আরে সূর্য, আমার কথাটা তো শোনো। আমার মা বাবা গ্রাম থেকে আসবে, তাদের জন্য ফ্রিজে কিছু মাংস রেখেছি, এটা কি আমার অপরাধ? আমি যদি ওকে দিয়ে দিতাম তাহলে শেষ হয়ে যেত।
এই এই চুপ কর, একটা কথা বলবি না। তোর বাবা মা গ্রাম থেকে আসবে, তোর বাবা মাকে কি কিছু কিনে খাওয়াই না আমি? তোর বাবা মা আসলে কি গরুর মাংস কিনে এনে খাওয়ানো যেত না? আমি কোরবানিটা কিসের জন্য দিয়েছি? কথা বলছিস না কেন? আমি কোরবানি দিয়েছি অসহায় মানুষকে খাওয়ানোর জন্য। এই কাজের মেয়েটা আমাদের বাড়ি 3 মাস ধরে কাজ করছে, তার স্বামী নেই, তুই তো ভালো করেই জানিস, তার পৃথিবীতে কেউ নেই আমরা ছাড়া। তো তুই দিনের পর দিন তার সাথে খারাপ ব্যবহার করছিস, আমি তো জানি না। কাজের মেয়ে আমাকে মিথ্যা বলছে? তোর বাবা মাকে পরে গেলাতে পারতিস না? কাজের মেয়েকে দিলে কমে যেত তোর। তোকে আর কি বলবো, তোকে আর বলবোটা কি? তুই একটা অসহায় কাজের মেয়ের সাথে যে ব্যবহার করছিস, তোকে বলার মতো আমার আর কোনো ভাষা নেই। তোদের মতো কিছু মেয়ে আছে জানিস, যারা এই কোরবানির মাংস ফ্রিজে ভর্তি করে রেখে দেয় সারা বছর আত্মীয় স্বজনদেরকে নিয়ে খাবে বলে, কিন্তু অসহায় মানুষদেরকে তোরা দিতে জানিস না। তুই কোন ফ্যামিলি থেকে উঠে এসেছিস সেটা তো আমার থেকে আর ভালো করে কেউ জানে না। তুই ভুলে গেছিস? আর ভুলে যাওয়ারই কথা, তুই তো ভুলে গেছিস সবকিছু। তুই যদি ভুলে না যেতিস তাহলে আজকের অসহায় মেয়েটির সাথে খারাপ ব্যবহার করতিস না। আমার ভাবতে অবাক লাগছে, আমি একজন মাওলানা হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কোরবানিটা দিয়েছি। আমার কোরবানি মনে হয় আল্লাহ কবুল করবে না। কেন জানিস? কারণ কবুল হবে কি করে? তুই সামান্য এই বাচ্চাটার সাথে, এই কাজের মেয়েটার সাথে যে ব্যবহারটা করেছিস, এই ব্যবহার কি মানুষ মানুষের সাথে করে? তার একটা বাচ্চা আছে, কোরআনের হাফেজি পড়ছে, সে যদি এই মাংসটা খেত তাহলে সে কি আমাদের জন্য দোয়া করতো না? অবশ্যই দোয়া করতো। কিন্তু তুই কি করেছিস? আসলে এই কোরবানিটা কেন দেওয়া হয় জানো? যারা গরিব অসহায় দুঃখী, যারা খেতে পারে না, পড়তে পারে না, এই মাংসটা তো তাদের জন্য। আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে আল্লাহ, আমরা তাদেরকে দেব। কিন্তু এইটা তোমার ভিতরে কেন নেই? বাবা মা গ্রাম থেকে আসবে, বাবা মাকে খাওয়াতে হবে, এরকম নিকৃষ্ট মন কেন তোমার? যাও, তুমি কাজের মেয়ের কাছে এক্ষুনি ক্ষমা চাও।
আসলে সূর্য, আমি বিষয়টা ওইভাবে ভেবে দেখি নাই, দোষটা আমারই, তুমি আমাকে মাফ করে দিও। আসলে আমাদের সমাজে অনেকে আছে যারা ঈদের মাংস জমা করে ফ্রিজে রেখে দেয় সারা বছর খাওয়ার জন্য, কিন্তু আমি জানতাম না যে এটা করা ঠিক না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও। আর বোন, তুমি আমাকে মাফ করে দিও, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
দর্শক, কুরবানির মাংস ফ্রিজে না রেখে আসুন গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।